বাইরে লাখ লাখ টাকা খরচা করে বা দামি দামি স্কুল কলেজে পড়াচ্ছেন, ভাবছেন এরকম চলবে? চলবে না। তাহলে তো লালু প্রসাদ আজকেই মুখ্যমন্ত্রী থাকতো বিহারে। কি আছে? একটা কেসে 6 বছর, একটা কেসে 14 বছর, আরো 6টা কেস বাকি আছে। কত বছর হলো? 20 বছর পরে বাড়ি ফিরে আসে কি দাঁত থাকবে রুটি খাওয়ার জন্য? 1000 কোটি টাকা গরু কেলেঙ্কারি, গরু খাদ্য কেলেঙ্কারি করেছে, সে টাকা পয়সা আর ভোগ হবে না। বিহারের লোকেরা তিনবার উনি জিতেছিলেন, বলতো জব তক সমোসা মে আলু রহেগা তব তক বিহার মে লালু রহেগা, বলতো কি না? এখন একটু পাল্টে গেছে, স্লোগান ওটাই আছে। আমাদের লোকেরা বলছে জব তক বিহার সমোসা মে আলু রহেগা তব তক জেল মে লালু রহেগা। তো এখানকার যারা গা ফুলিয়ে বেড়াচ্ছেন, চোখ দেখাচ্ছেন, তাদেরকে বলে দিচ্ছি ভাই, শেষ ঠিকানাটা কিন্তু আলিপুর জেল, নাহলে বসিরহাট জেল হবে। ছেলে বউর মুখ দেখতে পাবেন না। এই নেতারা যারা আমাদের চমকায়, ভয় দেখায়, পুলিশকে গালাগালি দেয়, দিদিমণি বলে দুষ্টু ছেলে, মহিলাদের হাত ধরে টানে, কাপড় ধরে টানে, এই সব যারা হাত পা টানছে, মহিলাদের গায়ে হাত দিচ্ছে, বলে দিচ্ছি ভাই সময় খুব খারাপ, অনেকদিন থাকতে হবে। সেই জন্য যারা 5-7 বছর আগে এখানে দেখতেন চায়ের দোকানে বসে থাকতো টিএমসির নেতা, নিজের পকেটে পয়সা ছিল না চা খাওয়ার, কেউ গেলে বলতো ভাই এক কাপ চা খাওয়া, লোকের কাছ থেকে চেয়ে খেত, কি খেত কি না? কেউ একটা বিড়ি দিলে অর্ধেকটা খেয়ে নিজে কানে দেখে তো দ্বিতীয়বার খেত। এই নেতারা আজকে বাড়ি গাড়ি করে ফুটানি মারছে। নিজের টালির চাল ছিল, বৃষ্টি হলে ভেতরে বেশি জল পড়তো, বাইরে কম পড়তো। আজকে তিনতলা পাকা বাড়ি হয়েছে, ঢ্যাকঢ্যারে সাইকেল করে যেত, বিএলও ছিল না, মার্গারও ছিল না, সেই সাইকেলের আওয়াজে লোক সরে যেত। এখন হিরো হোন্ডা বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, পিপি পিপি আওয়াজ হচ্ছে। কার টাকা হয়েছে? এই সমস্ত সাধারণ মানুষের মিউনিসিপ্যালিটির টাকা, পঞ্চায়েতের টাকা, জেলা পরিষদের টাকা ঝেড়ে আজকে গরিব মানুষের কোনো উন্নয়ন নেই, নেতাদের উন্নয়ন হয়েছে। দিদি বলছেন উন্নয়ন, তার এক ভাই বলছে উন্নয়ন নাকি রাস্তায় দাঁড়িয়ে আছে। এই যে আগামী ইলেকশন আসছে 2019-এর লোকসভা ইলেকশন, সেই উন্নয়নকে আমরা রাস্তায় বসিয়ে দেবো। আর 2021-এ উন্নয়ন শুয়ে পড়বে লম্বা হয়ে, সেই উন্নয়নকে খুঁজে পাবেন না। সে উন্নয়ন কি উন্নয়ন আমরা দেখেছি, যখন পঞ্চায়েত নির্বাচন করতে গেছি, নমিনেশন করতে গেছি, ভোট করতে গেছি, লাঠি নিয়ে বম নিয়ে দাঁড়িয়েছিল, পিস্তল নিয়ে দাঁড়িয়েছিল। পুলিশের বন্ধুরা দিদির উন্নয়ন ভাইরা এক লাইনে ছিল, আমাদেরকে মেরেছে কিরকম আমরা দেখেছি উন্নয়ন। এই উন্নয়ন আমরা ভুলবো না দাদা। উন্নয়নকে কি করে শুয়ে দিতে হয় সেটা আমরা জানি। বিহারে, উত্তরপ্রদেশে এসে উন্নয়ন শুয়ে পড়েছে। 450 ওখানে এনকাউন্টার হয়েছে যোগীজির আন্ডারে, যত গুন্ডা বদমাশরা হয় পালিয়ে গেছে, নাহলে উপরে চলে গেছে, মাঝখানে কোনো রাস্তা নেই। এই পশ্চিমবাংলা সোনার বাংলাকে যারা লুটে খাচ্ছে, যারা ওপার বাংলাকে এপার বাংলাকে মিশিয়ে দিতে চাইছে, এ বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে, তাদেরকে আমি বলে দিচ্ছি, যাই করুন, যতই পুলিশ দিয়ে চমকান, যত গুন্ডা দিয়ে দেখান, ভারতীয় জনতা পার্টিকে ভয় দেখাতে পারবেন না। বিজেপির হাজার হাজার কর্মী, তারা নিজের জন্য রাজনীতি করে না, তারা পার্টির জন্য করে না, তারা দেশের জন্য করে। তাই গত 6 মাসের মধ্যে আমাদের 38-39 জন কর্মী মারা গেছে, খুন হয়েছে তারা। সারা পশ্চিম বাংলায় 90-95 জন এখনো মানুষ খুন হয়েছেন। তারা কেন মারা গেছেন? তারা সব সাধারণ মানুষ ছিলেন, গরিব, এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি সমাজের লোকেরা মারা গেছেন। কেন? এই টিএমসির যে রাজনৈতিক হিংসা তার বলি হয়েছে, যে সন্ত্রাস তার বলি হয়েছেন। তাই এর পরিবর্তন চাই, সেই জন্য আমরা এখানে এসেছি, আজকে রাস্তায় নেমেছি। আমরা যতক্ষণ না পরিবর্তন করতে পারবো রাস্তায় থাকবো। আমরা গণতন্ত্র বাঁচাও যাত্রা বার করতে চেয়েছিলাম, সরকার অনুমতি দেয়নি। দু দুবার কোর্টে গেছি, কোর্টে লড়ালড়ি করে একেবারে যেন অস্থির হয়ে যাচ্ছে, কি হয়ে যাবে কি হয়ে যাবে, সরকার পড়ে যাবে মনে হচ্ছে। এখানে অনুমতি পাইনি, আমরা সুপ্রিম কোর্টে আজকে কেস দাখিল করেছি। আমাদের বিশ্বাস আছে কোর্ট আমাদের সে অধিকার দেবেন যাতে গণতান্ত্রিক ভাবে আমরা আমাদের বক্তব্য রাখতে পারি। তাই এই যে গলা টিপে ধরা গণতন্ত্রের, এর শেষ দেখতে চাই আমরা। সারা ভারতবর্ষে যদি 22 রাজ্যে পরিবর্তন করতে পারি, পশ্চিমবাংলায় পরিবর্তন করতে পারবো। আর এটা আমরা করেছি, খালি মুখের কথা বলছি না। আমরা সিবিআই দিয়ে পরিবর্তন করতে চাই না, আমরা পুলিশ দিয়ে করতে চাই না, আমরা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে করতে চাই। তাই যেমন ওই আদালতে গেছি, সরকারি আদালতে, ঠিক সেরকম জনতার আদালতে আমরা যাচ্ছি, এখানেও মানুষের কাছে আমাদের বক্তব্য রাখছি। আজকের সেই বক্তব্য রাখার জন্য আমরা এখানে এসেছি। আমরা যে বেআইনিভাবে আমরা আটকাবার চেষ্টা করছে, তাই আইন ভাঙতে আমরা এসেছি। আর যদি এটা হয় তাহলে বিজেপি কিন্তু বাড়ি ঢুকবে না, রাস্তায় থাকবে, আপনাদের জীবন অতিষ্ঠ করে দেবে, প্রশাসনের জীবন অতিষ্ঠ করে দেবে। আর যারা আমাদের চোখ দেখাচ্ছেন, ভয় দেখাচ্ছেন গুন্ডারা, তারাও কিন্তু বেশি গুন্ডামি করে মানুষকে কষ্ট দিয়ে এখানে ধান্দাগিরি করতে পারবেন না। তাই বন্ধুগণ, আজকের যে আয়োজন এখানে।